আসসালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা সবাই মিলে একসাথে ইতালির Eur lake পার্কে যাচ্ছি, তো সেই ব্লগটাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আপনারা সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে like and subscribe and share করবেন বেশি বেশি করে। যে আমরা চলে আসছি সেই পার্কে। পার্কটা অনেক সুন্দর আর অনেক বড়। পার্কটার মাঝখান দিয়ে বিশাল বড় একটা লেক আছে। তো চলুন আপনাদের দেখাই পার্কটা আসলে কত সুন্দর, আর আমরা পার্কে সবাই মিলে কিভাবে এনজয় করলাম তাই আপনাদের দেখাবো।
হলো আমার ননদ, ওরা আগে থেকে এসে বসেছিল, আমাদের একটু লেট হয়ে গেছিল। পরে সবাই একসাথে এই এখানে বেডশিট পেরে ওখানে বসছিল। তো এখানে সবাই কিছু না কিছু বানিয়ে নিয়ে আসছিল। আমি নিয়ে গিয়েছিলাম চাউমিন, আমার মামি শাশুড়ি নিয়ে আসছিল স্যান্ডউইচ, ননদ নিয়ে এসেছিল টুনা ফিশের কাবাব, আমার যা নিয়ে এসেছিল ফ্রুটস, তার বোনরা নিয়ে এসেছিল ঠিক কাবাব। তারপর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া শেষ করে একটু বাচ্চাদের নিয়ে সময় কাটালাম, ওদের সাথে খেললাম।
হুম হ্যাঁ বাবা, এই দেখো কত মাছ, ওই যে তুমি দেখতেছো না,
মাছ আমি নেব, মাছ নেব,
মাছ নেওয়া যায় নাকি পাগল। বাস ফারদিন এদিকে আসো।
আমি খাবো,
কি খাবে? দেখো দুইটা কতগুলা মাছ, ওই দেখো মাছ যাচ্ছে, কত বড় মাছ।
আমি দেবো, আমি দেবো,
মাছকে খাবার দাও। হ্যাঁ
আমিও দেবো, আমিও দেবো।
আবার দাও মাইশা, একটু মাইশা রায়ানকে দাও তো, দেখো কতগুলা মাছ। হুম অল্প অল্প।
এনে অনেক মাছ আছে, অনেক বড় বড়।
হুম হুম
আর তো দেওয়া যাবে না রায়ানকে।
দেখছো এতক্ষণ ওটুকু করে দেয় না। এই দেখো হাঁস, ফারদি রায়ান, এই যে হাঁস,
হাঁসও আসবে, হাঁসও সব খাবার খায় না।
পানি নাই, পানি একসাথে পানি দাও আমাকে, পানি দাও, পানি, পানি দাও আমাকে।
তুমি নিয়ে আসো গা,
মাইসা একটু দাও।
তুমি নিয়ে আসো।
হ্যাঁ
দেখি দেখি মাছ দেখবো, মাছ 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 দেখবা। এই খেয়ে নিছে, খেয়ে নিছে।
কতগুলা মাছ মাইশা, দেখো কি সুন্দর লাগছে
একটা আছে সবার থেকে বড়, সাদা কালারের।
মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেবো।
তাও তোমাকে আমরা দিছিলাম,
খাবার দিচ্ছ জন্য এক জায়গায় আসে রয়েছে, দেখো কতগুলা,
দেখছো? তুমি দিবা?
কত বড় বড় রুই মাছ। হুম আর তাই বলতেছেন ভাবি, আমার তো আরো বেশি মনে হচ্ছে। শেষ হয়ে যাবে না। হ্যাঁ গোল্ড ফিশের মতো লাগছে।
আর বাংলাদেশে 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 মাংস।
আবার হ্যাঁ, এই যে এখানে ভালো লাগে।
আর দিন বলো চাও, হ্যালো করো।
হ্যাঁ বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
এদিকে আরো অনেক আছে ফারদিন,
ফারদিন আনামকে ডাক দিয়ে নিয়ে আসো, বলো আসো আমরা খেলা করি।
বেশি বেশি দাও।
বুঝছো, আজকে মামি এত স্যান্ডউইচ নিয়ে আসবে, নেক্সট টাইম কিন্তু আর এতগুলো নিয়ে আসবে না। না খাই
সব তো খাওয়া হয়ে গেছে মনে হয়, অল্প কয়েকটা রয়েছে।
বলে আরো এক বক্স আছে।
আরো এক বক্স আছে, সেই জন্যই তো এত নিয়ে আসছে।
না, আপনারা দুজনের কথা বলছিল না, আমি আবার ওখান থেকে তিনজন।
হ্যাঁ।
হুম, ভাবির বড়দের সাথে খেলা, আর আগেই বসে পড়তেছে।
পানি খাও, আবার গলা শুকিয়ে যাবে।
ওই বুড়া বলতেছে আরে খাওয়া, ও খাচ্ছে তো। জেলি খাচ্ছে না কেউ।
নোমান বাবা আসছে, বাবা তোমরা আর কোথাও আসবে না আমার। যাও মাম্মা গাড়ি ধরো, যাও যাও গাড়ি ধরো। তাহলে আসো তার সাথে।
ওইটা খেলবো।
ওটা খেলা না বাবা,
কি?
ওখানে ওরা দোকান দিছে, ওটা কেনার। আইসো।
না,
বসো না কিন্তু খুবই আবার। ওরা তো বসতেছে। কার গাড়ি?
আমি আর ফেমাস।
আজকের মতো এই পর্যন্তই, সবাই আল্লাহ হাফেজ।